দেখতে দেখতে পূর্ণ হলো জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ছয় মাস। গত আগস্টের এই দিনে ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা সহ দাপুটে নেতারা পালিয়ে যান দেশ ছেড়ে। ছাত্র জনতার সেই বিজয় নতুন সম্ভাবনার আশা জাগায় দেশে। অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারীরা মনে করেন, তাদের লক্ষ্য এখনও অর্জিত হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ে সন্তুষ্ট নন অনেক মানুষই। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে আরও জনবান্ধব হওয়ার তাগিদ তাদের।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
এক সময় এই ভবন ছিল ক্ষমতার প্রতীক। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের স্রোত কার্যতই ভাসিয়ে নিয়ে যায় সেই ক্ষমতার প্রতাপ। জনরোষের সেই স্মৃতি হিসেবে নগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এই ধ্বংসস্তূপ ছয় মাস পরেও আছে সেভাবেই। সেই সব দিন বাংলাদেশকে আরও একবার চিনিয়েছে জনমানুষের সমবেত শক্তি।
যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, সেটার সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে সংবিধানের স্বৈরতান্ত্রিক যে কাঠামো সেটা দূর করা।
জনরোষে শেখ হাসিনা সরকার পতনের ছয় মাসে এসে পুরোপুরি সন্তুষ্ট হতে পারছেন না অভ্যুত্থানের অনেক নেতা।
আমাদের বিপ্লবের মূল উদ্দেশ্যই ছিল ফ্যাসিস্ট সরকারকে হটানো। কোটা সংস্কার আন্দোলন থেকে ফ্যাসিস্ট সরকার, এক পর্যায়ে আমরা ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য এক দফা আন্দোলনে যাই এবং আলটিমেটলি আমরা সফল হই। কিন্তু আসলে ফ্যাসিস্টের হওয়ার পেছনে শেখ হাসিনার যে হাতিয়ারগুলো ছিল, রাষ্ট্রীয় বাহিনী, সেগুলোর কিন্তু আসলে সংস্কার কাজটা খুব বেশি দৃশ্যমান নয়। আমরা এখনও আমলাতান্ত্রিক জটিলতা দেখছি এবং রাষ্ট্রীয় যেই কাজের যে গতি সেটি আসলে আমাদেরকে হতাশ করছে।
অভ্যুত্থানের সেই দিনগুলিতে শিক্ষার্থীদের সামনে ঢাল হয়েছিলেন অনেক শিক্ষক। সেই সব দিনের স্মৃতি আলোড়িত করলেও বর্তমান আইনশৃঙ্খলা ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে তাদের।
এই ধরনের সিচুয়েশনে আমাদের স্ট্যাবিলিটিটা খুবই প্রয়োজন। এখন কোন প্রক্রিয়ায় স্ট্যাবিলিটিটা আসবে সেটা সেটা একটা অনেক বড় একটা প্রশ্ন। অনেকে মনে করছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা আসতে পারি তাহলে তা আসবে, এটা সত্য, কিন্তু সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় পৌঁছাতে গেলে যে পরিবেশ সেটি এখনো আমার মনে হয় এই বর্তমান বাংলাদেশে নেই এখনো।
সাধারণ মানুষের মধ্যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে আশাবাদের কমতি নেই। তবে দ্রব্যমূল্য নিয়ে অস্বস্তি প্রভাব ফেলেছে তাদের প্রতিদিনের জীবনে।
নাগালের বাইরে চলে গেছে জিনিসপত্রের দাম। এটা নিয়ে অনেক সাধারণ মানুষের ভিতরে একটু বিভ্রান্তি কাজ করতেছে। তারা এটা নিয়ে একটু শোক প্রকাশ করতেছে যে আমরা এইভাবে চললে তো আমরা চলতে পারবো না।
মানুষের তো আশার কমতি নেই। এখন আমার কথাটা হচ্ছে সরকারকে সঠিকভাবে পদক্ষেপ নিতে হবে।
চাল, তারপরে ডাল, এই একটু যদি নিত্য প্রয়োজনীয় ওই জিনিসগুলোর দাম কমতো তাহলে একটু আরও মানে ভালো হতো।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা এইসব মানুষ মনে করেন, গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারলে মিলবে অভ্যুত্থানের কাঙ্ক্ষিত সুফল। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.